ট্রেনে একটা অসাধারণ জার্নির পর আমরা চলে গেছিলাম সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম guys, it's me Ahnnaf Niaz, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সীতাকুণ্ড যাওয়ার পরেই আমরা আমাদের নাস্তা সেরে নেই, যেখানে আমাদের জন প্রতি তিরিশ টাকা করে ভাড়া পড়ে। এরপরে আমরা নামাবাজার থেকে একটা সিএনজি নিয়ে চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। যাওয়ার পথে আমাদের সাথে দেখা হয় আবার সেই লোকাল ট্রেনের। রাস্তায় অসংখ্য ছোট বড় পাহাড় দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের মূল গন্তব্য চন্দ্রনাথ পাহাড়ে। প্রচণ্ড রোদের তাপ থাকার কারণেই প্রথমে আমাদের একটু ক্লান্ত লাগছিল, কেননা হচ্ছে আমরা রাতের বেলা একটা লং জার্নি করে এসেছি। এর কারণে যেহেতু পাহাড় ওঠার উদ্দেশ্যেই এখানে আসা, তাই হচ্ছে গন্তব্যে পৌঁছাতেই হবে, আর দেরি করে লাভ কি। এখানে গিয়ে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই ধরনের বীজ, এটা দিয়ে কি করে সেটা আমাকে জানাবেন। নিচের দোকান থেকে আমরা সবাই একটা করে লাঠি নিয়ে নিই, এগুলো তিরিশ টাকা করে পার পিস পড়বে। আপনারা যদি এই লাঠিগুলো আবার এসে ব্যাগ দিয়ে যান তাহলে আপনাকে তিরিশ টাকা ব্যাগ দিয়ে দিবে ওনারা। আমাদের জার্নিটা শুরু এখান থেকেই। এখন সবাইকে ফুরফুরা লাগলেও একটু পরেই দেখা যাবে কার কি অবস্থা হয়ে গেছে। নর্মালি এই টাইমে সীতাকুণ্ডে মানুষ কমই আসে, কারণ সীতাকুণ্ডে যে সকল ঝর্ণাগুলো আছে সেগুলো এখন পানি নেই। আশা করি কিছুদিন পরেই বর্ষাকালে পানি চলে আসবে সবগুলো ঝর্ণায়।
মাত্র পাহাড় থেকে একটু উঠা শুরু করেছি, এতেই একবারে ঘেমে অবস্থা একবারে শেষ। আর আমার সাথে একজনের অবস্থা, রিদম কি অবস্থা তোমার?
पिक्चर अभी बाकी है, ये तो जस्ट ट्रेलर है।
ভ্রমণ পিপাসু মানুষের জন্য সীতাকুণ্ড একটা আশীর্বাদ স্বরূপ, কেননা সীতাকুণ্ড যাওয়াটা অন্যান্য জায়গার থেকে অনেকটা সহজ এবং অনেক কম খরচেই সীতাকুণ্ড যাওয়া যায়। ওই যে দূরে যে টেম্পলটা দেখছেন, এটাই হচ্ছে আজকে আমাদের মূল গন্তব্য। তো দেখতে থাকুন আমাদের সাথে।
চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক আর সাথে পাখির ডাক। কি খবর ভাই? আপনার গন্তব্য কত দূর?
অনেক দূর।
তাহলে এখানে বসে আছেন?
ওই যে শুট নিতেছে, শুট নিতেছে।
ও, এখানে আরেকটা মন্দির রয়েছে, শ্রী শ্রী জগন্নাথ মন্দির।
চন্দ্রনাথ পাহাড় এবং এর আশেপাশে অসংখ্য এরকম ছোট এবং বড় মন্দির দেখতে পাবেন আপনারা। হিন্দুদের জন্য অনেক পবিত্র একটা স্থান হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। হিন্দু ধর্মের মতে আমি যতটুকু জানি, সীতার কোনো এক অংশ এখানে এসে পড়েছে বলে তারা এই জায়গার নাম দিয়েছে সীতাকুণ্ড। প্রচণ্ড রোদে হাঁটার কারণে আমরা সকলেই অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, যার কারণে একটু পরপরই রেস্ট নিচ্ছিলাম আমরা। হাঁটতে হাঁটতে দেখি এক লোক শরবত বিক্রি করছে, সেখান থেকে হচ্ছে সবাই শরবত নিলাম খাওয়ার জন্য, কিন্তু শরবতের অবস্থা খুবই বাজে।
এই যে আমাদের গরিবের ফটোগ্রাফার, ফটোগ্রাফার আপনার ছবি যদি আজকে ভালো না হইছে তাহলে খবর আছে।
আরে ভাই কি করতে আসছে?
হাত ভাই ভালো আছেন?
খুব ভালো।
এক্সট্রা মনে পড়ে ভাই।
পাহাড়ের কিছুটা চূড়ায় ওঠার পরই এখান থেকে দূরে সীতাকুণ্ড শহরের কিছুটা অংশ দেখা যায়। পাহাড়ে ওঠার সময় আপনারা ট্রাই করবেন নিচে থেকে পানি নিয়ে আসার, কেননা উপরে পানির দাম নিচের থেকে অনেক বেশি নেয় তারা। এখানে দুইটা মন্দির, যে একটা মন্দিরের থেকে আরেকটা মন্দিরের দূরত্ব প্রায় পনেরো থেকে বিশ মিনিট। আমরা প্রথম মন্দিরে এসে পৌঁছেছি, এখান থেকে আমরা আমাদের মেন গন্তব্যের দিকে হাঁটা শুরু করব। উঠতে যতই কষ্ট হোক, কিন্তু এই ওঠার পরে যে এই বাতাসটা, এই বাতাসটা যখন আপনার মুখে এসে লাগবে তখন আপনার মনে হবে আপনি সত্যিই হারিয়ে গেছেন সবকিছুর মাঝে। দীর্ঘ আড়াই ঘন্টার এক সুবিশাল পথ হাঁটার পর আমরা এখন পৌঁছে গেছি আমাদের মেন গন্তব্যে।
এই সেই বিখ্যাত চন্দ্রনাথ মন্দির। ফাইনালি।
পাহাড়ে ওঠার এক অসাধারণ অভিজ্ঞতা উপভোগ করে এখন হচ্ছে আমাদের নামার পালা। নামার পথটা ওঠার মতন এতটা কঠিন না হলেও কিন্তু নামতেও অনেকটা সময় এবং পরিশ্রম লাগে।
কেমন লাগলো পুরো আজকের জার্নিটা?
মজাও আছে, থ্রিলিং আছে, it also very painful. Please
পাহাড় বাওয়ার টাইমে কিরকম পেইন লাগলো আজকে?
please be careful. একটু যদি পরিশ্রম না করতে পারেন আসার দরকার নাই, বাট মজা আছে ফ্রেন্ডদের নিয়ে আসলে। Check you next time.
একটু নামার পরেই আপনারা একটা বটতলা পেয়ে যাবেন, যেখানে হচ্ছে সিএনজি দাঁড়িয়ে থাকে। সিএনজিগুলো একদম নিচের থেকে আপনাকে উপরে নিয়ে আসবে। সেই ক্ষেত্রে তারা পনেরোশো টাকা করে রিজার্ভ ভাড়া করে। আমাদের উদ্দেশ্য যেহেতু হাইকিং করা ছিল, যার কারণে আমরা হাইকিং করেই নামি। নামার সময় যথেষ্ট পরিমাণে খাড়া ছিল এবং নামার পথে অনেকগুলো ওইখানকার স্থানীয় মানুষের সাথে আমাদের পরিচয় হয়, তাদের সাথে আমরা আস্তে আস্তে নেমে পড়ি। গরমটাকে যদি সাইডে রাখি তাহলে এই সীতাকুণ্ড আসার মুহূর্তটা অনেক মেমোরেবল থেকে যাবে, কেননা ভার্সিটিতে ওঠার পরে আমার আমার ভার্সিটির যে সকল বন্ধু বান্ধব এবং ভাই ব্রাদার ছিল তাদের সাথে এই প্রথম ট্যুর। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।